গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন বাজে বন্ধুরা সকাল ছটা। ছটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা সকালবেলা টিফিন তৈরি করব, তো তার আগে ভাবলাম যে আগে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিই। আর এখন তো তোমরা জানোই যে শীতের সময় রোদটা খুব তাড়াতাড়ি চলে যায়। তো সকাল সকাল যদি জামা কাপড়গুলো কেচে মেলে দেওয়া যায় তাও কিছুটা শুকিয়ে যায়। আর তাও তো সোয়েটার কাচলে কী হয় বলো তো, দুদিন ছাড়া শুকাতেই চায় না। তো যাই হোক, আজকে টিফিনও তৈরি করেছিলাম ওকে দেওয়ার জন্য, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে আমি করেছিলাম সুজির রুটি আর সাদা আলুর তরকারি। তো যাই হোক, ওগুলো তো আমি গুছিয়ে টিফিনগুলো সব গোছানো হয়ে গেছে। আর ওর যেহেতু একটু যেতে দেরি হচ্ছে, সেই জন্য ভাবলাম যে তাহলে আগে গ্যাসটাকে আমি একটু পরিষ্কার করে নিই। কী বলো তো বন্ধুরা, রুটি করেছি, তরকারি করেছি, সেই কারণে যেহেতু মানে গ্যাসের কাছে নোংরা হয়ে গেছে, তো গ্যাসটাকে ওই রকম দেখতে একটুও ভালো লাগে না, তার জন্য গ্যাসটাকে মুছে নিলাম। আর এদিকে আমি ঘরটাও ঝাড়ু করে নিচ্ছি, আজকের উপরের ঘরটাও আমি মুছবো। তো ওই জন্য আগে নিচটা ঝাড়ু করে নেব, তারপরে উপরে গিয়ে ঝাড়ু করব। তো ওদিকে রেডি হয়ে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তো তারপরে আমি চলে গেলাম স্নান করতে। স্নান টান করে চলে আসলাম বন্ধুরা ছাদে। এখন জামা কাপড়গুলো মেলে দেবো। তো তার আগে আমি একটুখানি জলটা ভরে রাখবো, কারণ ও আজকে সকালবেলা স্নান করে যায়নি, বললো এসে স্নান করবো। তো তার জন্য আমি আগে জলটা একটু ভরে রোদে দেবো, কারণ আজকে রোদের জলে স্নান করবে সেই কারণে। তো চলো আমি এখন জামা কাপড়গুলো মেলে দিতে থাকি, আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো আর আমাকে অনেক সাপোর্ট করো যাতে আমি অনেক এগিয়ে যেতে পারি। আর আমার পাশে থেকেও অনেক অনেক ভালোবাসা দিও।
জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, চলে আসলাম নিচে। নিচে এসে ঠাকুর ঘরটাকে প্রথমে মুছে নিয়েছি। এবার আমি তুলসী মঞ্চটা ভালো করে ধুয়ে নেব, কারণ পুজো দেবো যেহেতু, সেই জন্য তুলসী মঞ্চটা ভালো করে ধুয়ে নেব। আর তুলসী মঞ্চটা ভালো করে না ধুলে প্রচণ্ড পাখি টাকি এসে নোংরা করে, এতটা তোমার মানে কি বিরক্ত লাগে জানো তো, এত নোংরা করে। এর মধ্যে পাখি বসলে আর আরও তো যদি খাবার দিই, মানে ঠাকুরের প্রসাদ দিই, আরও বেশি তো প্রচণ্ড বিরক্ত করে। সেই জন্য মাঝে সাঝে ঠাকুরের প্রসাদ এখানে দিই না, আর ওই জন্য আগেও দিতাম না, কিন্তু এখন করে মনে হয় যে ঠাকুর এখানে তো সেই ঠাকুরই রয়েছে, তুলসী মঞ্চপ তো মানে ঠাকুরই তলা, অনেকে ঠাকুরঘর থাকে না তুলসী মঞ্চপে পুজো করে, তো সেই জন্য দিতাম। কিন্তু পাখি এসে এত বিরক্ত করতো, তো তার জন্য আর দেওয়া ফের বন্ধ করে দিয়েছি। আর এই দেখো আজকে একটা কি সুন্দর কালারের ফুল ফুটেছে, জবা ফুল। আমার তো এই কালারটা ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। তো এই জবাটা আজকে আমি নিয়ে আমার লক্ষ্মী ঠাকুরের ঘটে দিয়েছি। তো যাই হোক, এদিকে আমার তুলসী তলায়ও পুজো দেওয়া হয়ে গেল। বন্ধুরা, পুজো দিতে দিতে আমার 11:30 বেজে গেছে। এবার আমি রান্না বসাবো, তো তার জন্য দেখো চালও ধুয়ে নিচ্ছি। আর সকালবেলা একবার আমার সোনা বাবাকে খাইয়ে দিয়েছি, এরপরে ওকে স্নান টান করাবো। তো তার আগে আমি একটু ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আজকে করব সবজি ডাল। তো দেখো সবজি ডালও মানে দু রকম ডাল মিশিয়ে আমি সবজি ডাল করব। আমার সোনা বাবাকে স্নান করানোর জন্য আমি সকালবেলা জল রোদে দিই, কারণ রোদের জলে স্নান করানো খুব ভালো। তো তার জন্য দেখো জলটাও গরম হয়ে গেছে, এতক্ষণ মানে যতক্ষণ দিয়েছি সে অনেক সকাল সকাল দিয়ে দিয়েছি বালতি করে জল। তো ওর মধ্যে একটুখানি আমি ডেটল ফেলে দিলাম। আর এরপরে আমি দেখো ওকে স্নানটাও করিয়ে দিচ্ছি।
ওরম করতে নেই। আরে বাবা দাঁড়া, দেখতে তো। এ ওটা মাসা কি ফুটেছে রে। ওপারটা দেখি, ওপারটা।
কি পাতালে ওরকম করিস কেন? লে ব্যথা হবে তো, যে ফেটেছে তো ব্যথা হবে না। দাঁড়া। আজ শুক্রবার আছে বাবা, আজকে কেটে দে।
তো আমার সবজি ডালটা হয়ে গেছে। তো সবজি ডালের মধ্যে শুধু একটা জিনিসই নেই, সেটা হচ্ছে মটরশুঁটি। তো যাই হোক, আমি ডালটা নামিয়ে নেওয়ার পর এক চামচ ঘি দিয়েছি, তারপর এক চামচ গরম মশলা আর এক চামচ আমি একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটাও দিয়ে দিলাম। আর এরপর ওপর থেকে আমি ছড়িয়ে দেবো একটু ধনে পাতা, মানে ধনে পাতা দিলে কী হবে তো স্মেলটা খুব সুন্দর আসে। তো যাই হোক বন্ধুরা, তারপরে অনেকটা টাইম তোমাদের সামনে আর আসেনি। তো এবারে আজকে যেহেতু লাস্ট মেলা, মানে আজকের বলতে আমরা যেদিন এসেছি তার দুদিন আগে, দুদিন পরেই লাস্ট ছিল। তো যে এখানে সার্কাস মানে চালু হয়েছে, যেটা রাসের মেলা যেটা বলে, তো সার্কাস চালু হয়েছিল 6 মাস সোনা বাবাকে একবারের জন্য সার্কাস দেখাতে নিয়ে আসেনি, তো ওই জন্য আজকে ফাইনালি ওকে একটু সার্কাস দেখাতে নিয়ে এসেছি। তো আগেকার সেই যেরকম বাড়ির খেলা টেলা হতো, এখন তো আর সেসব কিছু হয় না, মানে জীবজন্তু হাতি ঘোড়া যেগুলো যেসব খেলাগুলো হতো সেগুলোও আর আসে না। তো যাই হোক, একটু জাস্ট ওকে একটু।